আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকে জানতে চেয়েছিলেন যে আমরা আমাদের জমির ভুট্টাগুলো কীভাবে মাড়াই করি, আজকে আপনাদের তাই দেখাবো। চলুন শুরু করা যাক। আপনারা কম বেশি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার টিলার বা ট্রাক্টর, আপনারা যে যেটাই বলেন না কেন। এখানে আমরা এক্সট্রাভাবে একটা হলা লাগিয়ে নিয়েছি। এই কাজটা করেছে আমাদের এলাকার এক বড় ভাই। উনি ওনার পাওয়ার টিলারের সাথে এটা সেট আপ দিয়েছে হলারটা আর কি। এই হলারের মধ্যে আপনি ১ একর জায়গার ভুট্টা আপনি অতি সহজে মানে ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে আপনি আপনার ভুট্টাকে মাড়াই করতে পারবেন। চলুন আজকে দেখা যাক কীভাবে এত অল্প সময়ে এত ভুট্টা মাড়াই করা যায়। এই যে বিসমিল্লাহ শুরু হয়ে গেছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে নিচে দানাগুলো পড়ে যাচ্ছে, আর উপর পাশে খোসাগুলো অন্যদিকে পড়ে গেছে। আপনার হচ্ছে ডিশের মধ্যে বা ক্যারেটের মধ্যে যে যেখানে আর কি আলাদাভাবে আর কি করে দিচ্ছে যে এক বস্তা ভুট্টা ভাঙাইতে বা মাড়াই করতে আপনার অল্প একটু সময় লাগতেছে। আপনারা এটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কত দ্রুত আর কি ভুট্টাগুলো মাড়াই করা সম্ভব হচ্ছে। অল্প সময়ের মধ্যে আমাদের পুরো জমির ভুট্টা মাড়াই করা হবে। তো ভিডিওতে যে কাজগুলো আমরা করেছি সেগুলো আসলে দেওয়া সম্ভব হয়নি। শুরুতে আমরা ভুট্টার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেটা ২ থেকে ৩ দিন রোদে শুকিয়ে নিয়েছি যাতে মাড়াই করাটা অনেক সহজ হয়। তো এটা আমি আপনাদের পরবর্তীতে এক ভিডিওতে দিয়ে দিব। তো এই ভিডিওতে আপনারা দেখেন যে কীভাবে অল্প সময়ের মধ্যে ভুট্টাগুলো মাড়াই করা যায়। এই হচ্ছে যে টেকনিক। আপনারা চাইলেও এটা এইভাবে আপনাদের ভুট্টাকে মাড়াই করতে পারেন। তবে কীভাবে এই হলারটা তৈরি করবেন সে বিষয়ে আমাদের কমেন্টে জানাইতে পারেন। আমরা সেটা আশা করি রিপ্লাই দেবো কীভাবে তৈরি করতে পারেন। আমরা এটা বিক্রি করব না বা বিক্রয়ের উদ্দেশ্য বা এটা আমাদের বিজনেসও না, কিন্তু যদি আপনারা কেউ তৈরি করতে চান তাহলে আমরা অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করব। তো দেখতে থাকেন কীভাবে অল্প সময়ের মধ্যে ভুট্টাটাকে মাড়াই করা হচ্ছে।